সবাইকে Monir the airplane lover চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি সাধারণত প্রতি সপ্তাহেই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি এই চ্যানেলে। তো এই সপ্তাহে সেই ভিডিওটা দিতে পারতেছি না, সেই বিমান রিলেটেড ভিডিও দিতে পারতেছি না। তো কেন সেই ভিডিওটা দিতে পারতেছি না সেটা বলার জন্যই আসলে এই ভিডিওটা করতেছি। তো আমার চ্যানেলের নিয়মিত যেসব দর্শক আছেন তাদের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি কারো এই আমার কথাগুলো শুনতে বিরক্ত লাগে, আপনাদের জন্য একটা ঘোষণা আছে ভিডিও শেষে, আপনারা একদম ভিডিও শেষে চলে যান যারা মানে এই কারণগুলো শুনতে চাচ্ছেন না। আমি এখন যে রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছি সেই রাস্তাটা হলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 1 কিলো। তো অনেক সুন্দর একটা জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো, অনেক সুন্দর। তো ব্যাপারটা হলো 2011 সালে যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পরে 6টা বছর যেখানে কাটবে আমি আসলে বুঝতে পারিনি। তো এই 6টা বছর ছিল আমার জীবনের সবচেয়ে ভালো 6টা বছর। তো ব্যাপারটা হলো যে আজকে হলো 2017 সালের জুন মাসের 1 তারিখ। তো আজকে আমি আমার এই ভার্সিটি ছেড়ে চলে যাচ্ছি, আমার পড়াশোনা শেষ। তো আমি বলতে গেলে বাংলায় যদি বলি যে বিএ পাস এবং এমএ পাস করেছি এই বিশ্ববিদ্যালয় থেকে। যাই হোক, আমি পরিসংখ্যান থেকে বিএসসি এবং এমএসসি পাস করেছি। আচ্ছা, আমরা আমাদের ভার্সিটিকে সংক্ষেপে সাস্ট বলে থাকি। আমাদের ভার্সিটির প্রথম অক্ষরগুলো মিলায় SUST, আমার গেঞ্জির সাথে হয়তো দেখতে পাচ্ছেন। তারপরে মানুষ হলো গাছের মতো, যে গাছ একটা জায়গায় আপনি যে লাগালে আস্তে আস্তে বড় হবে, সেই ডালপালা মেলে বড় হয়, শিকড় মাটির অনেক গভীরে চলে যায়। তো আর আমরা মানুষ তো, আমারও একই অবস্থা, যে দীর্ঘ 6 বছরে সিলেট থেকে থেকে সিলেটের পরিবেশ, সিলেটের সব কিছুর সাথে, তারপর আমাদের ভার্সিটি সব কিছুর সাথে মানায় নিছি, জীবনটা এরকম ছিল। এখন হুট করে দেখতেছি যে ভার্সিটি ছেড়ে চলে যেতে হচ্ছে, খুব খারাপ লাগতেছে। যাই হোক, মন খারাপ করার ব্যাপারগুলো বাকি থাকুক, আমি ভার্সিটিটাকে আপনাদের দেখাই। আমাদের ভার্সিটি খুবই সুন্দর একটা ভার্সিটি। 1 কিলোটা প্রায় 1 কিলোমিটার লম্বা। তারপর থেকে ভার্সিটির মূল ভবনগুলো শুরু। তো 2010 সালের দিকে যখন বা সারা বাংলাদেশে প্রথম মোবাইলের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া শুরু হয়, তো এখন সেটা স্কুল কলেজ পর্যায়ে চলে গেছে। তো এটা আসলে আমাদের ভার্সিটি থেকে শুরু হয়েছিল এবং আমাদের ভার্সিটির সিএসসি বিভাগ থেকে শুরু হয়েছিল। আর আমাদের সিএসসি বিভাগটা এই বিল্ডিংয়ে অবস্থিত। এটা হলো আমাদের ভিসি বিল্ডিং।
তো আমাদের সব গ্যাঞ্জামের শুরু হলো এই বিল্ডিং থেকেই। আমাদের যাই হোক, প্রশাসনিক একটা বিল্ডিং এটা। তো এটা হলো গোল চত্বর, আর পিছনে পিছনে হলো শেখ মুজিবুর রহমানের একটা মুরল। এই পাশেই হলো আমাদের লাইব্রেরি বিল্ডিং। আর আমাদের রাস্তায় বিভিন্ন সংগঠন তাদের রোড পেন্টিং করছে। একাডেমিক বিল্ডিং আছে 5টা, আর হয়তো এভাবে আসা হবে না। এটা হলো আমাদের চেতনা ৭১ বলে। 2010 ব্যাচের সব ছেলেপেলেই মোটামুটি অনেক ছেলেপেলেই ক্যাম্পাস থেকে চলে গেছে, তা আমরাই সব শেষে। সাস্টের সবচেয়ে সুন্দর জায়গাটা আমার যেটা লাগে 1 কিলোমিটারের পরে, সেটা হলো শহীদ মিনারটা। আমি চলেন আপনাদের শহীদ মিনারটা একটু ঘুরে দেখাই। এটা হলো বাস্কেটবল গ্রাউন্ড, আর পাশে হলো ইউসি বিল্ডিং, এটা অনেক সুন্দর, এটা ঢাকা ভার্সিটির টিএসসির মতো। চলেন আমরা শহীদ মিনারটা একটু ঘুরে আসি। এই শহীদ মিনারটার বৈশিষ্ট্য হলো এই শহীদ মিনারটা প্রায় 100 সিঁড়ি পার হয়ে ওই শহীদ মিনারে উঠতে হয় একটা টিলার উপরে। আচ্ছা যাই হোক, আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি যে এই ভার্সিটি দীর্ঘ 6 বছরের ভার্সিটি জীবনে মোট 11 বার স্বেচ্ছায় রক্ত দিয়েছি। তো আসলে রক্ত দেওয়ার ব্যাপারটা এই জন্য বলতেছি যে রক্ত দেওয়ার পরে আসলে একটা অচেনা অজানা মানুষের মুখে যে একটা তৃপ্তিটা থাকে, ওইটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। তো ওইটাই হলো আমাদের শহীদ মিনার। সেই দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমি শহীদ মিনার উঠলাম। 6 বছরে আমি 11 বার ব্লাড ডোনেশন করেছি। তো ব্যাপারটা আরও বেশি হইতে পারতো, আমি যদি ফার্স্ট ইয়ার থেকেই ব্লাড ডোনেশনের সাথে যুক্ত হতাম তাহলে হয়তো আরও বেশিবার ব্লাড দেওয়া যেত। তো 11 বার দেওয়ার সুযোগ হয়েছে, ভবিষ্যতে আরও দেবো। দিতে গিয়ে একটা জিনিসের সাথে ফিল হয়েছে আমার, যে সেটা হলো যে আমি চাইলেও 4 মাসের মধ্যে একবারের বেশি ব্লাড দিতে পারবো না, কিন্তু প্রতিদিনই কারো না কারো ব্লাডের দরকার হচ্ছে, আসলে কি করা যায়? তখন মনে হলো যে সবাই যেহেতু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন ফেসবুক টেসবুক ব্যবহার করি, তো সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা যায়। তো তখন আমি সাস্টেন ব্লাড ব্যাংক নামে একটা ফেসবুক গ্রুপ শুরু করলাম এবং এই 3-4 বছরে সেই গ্রুপটা কম করে হলেও 1000 ব্যাগ রক্তের কালেকশন আমি বলতে পারবো যে ওই গ্রুপ থেকে হয়েছে। এই গ্রুপের সবচেয়ে দারুণ যে ব্যাপারটা সেটা হলো এই গ্রুপে একটা আমরা ডক ফাইল ক্রিয়েট করেছি, যেখানে ভার্সিটির অনেক স্টুডেন্টরাই তার নিজেদের ফোন নাম্বার, মানে যোগাযোগের ঠিকানা, নাম, ব্লাড গ্রুপ লিখে একটা আমরা ডকুমেন্ট বানাইছি এবং ওই ডকুমেন্টটা যখন যার ব্লাড দরকার হয় সে ওই ডকুমেন্টটা জাস্ট দেখলেই তার নিজের প্রয়োজনীয় রক্ত সেখান থেকে পেয়ে যায়। আর অনেকেই হয়তো, অনেক সাস্টেন হয়তো ব্যাপারটার সাথে পরিচিত না, তাদের তো সবাইকে অনুরোধ থাকলো যে সাস্টেন ব্লাড ব্যাংক গ্রুপে যুক্ত হবেন। এই ব্যাপারটা, সাস্টেন ব্লাড ব্যাংকের ব্যাপারটা শেয়ার করাটা আমার অনেক বড় একটা উদ্দেশ্য ছিল, তো আমি এই শেয়ারটা করলাম। আর ভার্সিটির সবচেয়ে সুন্দর একটা জায়গা আমাদের ভার্সিটি শহীদ মিনার। এই মুহূর্তে বৃষ্টিটা নাই, যে পিছলে পড়ে যাচ্ছে লাগছিলাম। এতগুলো সিঁড়ি পার হয়ে যখন আমরা অত সুন্দর একটা শহীদ মিনারটা দেখি তখন আসলে মনটা আসলে সবারই খুব ভালো হয়ে যাওয়ার কথা এবং ভালো হয়। আর আমাদের ভার্সিটিতে হল আছে হলো মোট 5টা, মেয়েদের হল 2টা এবং ছেলেদের হল 3টা। তো আমার সৌভাগ্য হয়েছে যে 3টা ছেলেদের হলেই থাকা সৌভাগ্য হয়েছে। সিলেটের সবচেয়ে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হলো সিলেটে প্রচুর বৃষ্টি হয়, বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টি হয় সিলেটে। আর এই যে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। সিলেটে থাকলে সব কিছু ছাড়া চলা যায়, কিন্তু ছাতা ছাড়া চলা অসম্ভব। আচ্ছা, সাস্টে আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো যে সাস্টে প্রচুর পরিমাণ সংগঠন আছে এবং সবগুলো সংগঠনই সব ভালো ভালো কাজের সঙ্গে জড়িত। আমরা সাস্টেনরা সব ভালো ভালো কাজের সঙ্গে জড়িত। আর একটা ব্যাপার যে সাস্টে সিনিয়র জুনিয়র সম্পর্কটা সবচেয়ে ভালো বাংলাদেশের মধ্যে। একটা জিনিস দেখানো উচিত যে এই পাশে সামনে জিমনেশিয়াম আছে, তো জিমনেশিয়ামে অনেক জিম করছি একসময়, বাইসেপ ট্রাইসেপ সব ভালো ছিল। আর এটা আমাদের মেডিকেল সেন্টার। এখানে মাঝে মধ্যে বৃষ্টির যে এমন পানি জমে মনে হয় যে সাগর, এই জায়গাটা ভিজে যাচ্ছে একদম। আমার দেশের বাড়ি বগুড়া, বগুড়া থেকে সিলেটের মতো একটা জায়গায় একা একা থাকা আসলে খুবই কষ্টের একটা ব্যাপার ছিল। কিন্তু সেই জায়গাটা যে এত ভালোভাবে কাটবে, বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই, তারপরে সাস্টের পরিবেশ, সাস্টের সব কিছু মিলায় আসলে খুব সুন্দর একটা সময় কাটছে সিলেট এই ভার্সিটিতে। এটা হলো আমাদের অডিটোরিয়াম। যাই হোক, বৃষ্টি আসতেছে, আসুক, আমি ভিজবো আজকে, ভিজে ভিজে যতটুক আপনাদের সাথে কথা বলা যায় বলবো। যাই হোক, আমাদের ভার্সিটির সাথে একটা মানুষের নাম খুবই জড়িত এবং তো আমার সৌভাগ্য হয়েছিল যে ওনার ছোটোবেলা থেকে ওনার বই পড়তে পড়তে বড় হয়েছি এবং জাফর ইকবাল স্যারের সাথে খুব কাছাকাছি থেকে দেখতে পেরেছি এবং তার অনেক কর্মকাণ্ড খুব কাছ থেকে দেখতে পেরেছি। এটা হলো আমার জন্য খুব ভালো, আমার মতো একদম সাধারণ একটা মানুষের জন্য খুব মানে জীবনে একটা বড় পাওয়া ছিল আল্লাহর রহমতে। এই পাশে যে এই ফাঁকা ফিল্ডটা, এটা হলো আমাদের ভার্সিটির সবচেয়ে বড় মাঠ। এই গাছগুলোর ওই পাশেই সেন্ট্রাল ফিল্ড। ভার্সিটিতে প্রচুর এরকম ছোট ছোট পাহাড় টাহাড়, ছোট বড় অনেক পাহাড় আছে এরকম। তো আশা করি আজকে বিকেলে বাংলাদেশের খেলা আছে ইংল্যান্ডের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো আশা করি বাংলাদেশ খুব ভালো করবে। এই অসাধারণ ক্যাম্পাসেই দীর্ঘ 6টা বছর কাটাইলাম। তো এখন চলে যাচ্ছি, নতুন জীবন হয়তো সামনে শুরু হবে। তো সবার কাছে দোয়া চাচ্ছি যেন সে জীবনটাতেও এই সাস্টের মতোই মানে খুব মানে অসাধারণ একটা লাইফটা যেন সে জীবনেও পাই। সব সাস্টিয়ান দোয়া করবেন আমার জন্য। এই তো। আর ভিডিও শেষে সবাইকে বলতেছি যে যারা চান সাস্টিয়ানরা, যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর আরেকটা ব্যাপার যে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন বা না করেন, সাস্টেন ব্লাড ব্যাংকে অবশ্যই যোগ দিবেন, গ্রুপে অ্যাড হবেন। যেখানে লেখা আছে না, life is beautiful at SUST, Shahjalal ভার্সিটিতে আমাদের জীবনটা অনেক সুন্দর। তো আমার জন্য সেটা হলো life was beautiful at SUST. যারা টি শার্টটা বানিয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। নতুন যারা ক্যাম্পাসে আসবে তাদের সবার প্রতি শুভকামনা রইল। যে ঘোষণাটার কথা বলছিলাম সেই ঘোষণাটা হলো যে আমি তো আজকে রাতেই সিলেট থেকে চলে যাচ্ছি। তো আমি ঢাকা যাব, ঢাকা গিয়ে আমার মামার বাসায় উঠবো, আর ঢাকায় 2 দিন থাকবো। আর অনেকে আমার সাথে দেখা করতে চান, তো আপনাদের সাথে আমি আগামী 3 তারিখে দেখা করতে চাই। 3 তারিখ শনিবার। এটা হলো, জায়গাটা হলো আগারগাঁয়ের, ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বিমান বাহিনী জাদুঘরে। তো এই জায়গাটা তে আপনাদের সাথে যদি কেউ আমার সাথে দেখা করতে চান অবশ্যই চলে আসবেন। আমি থাকবো হলো দুপুর 12টা থেকে 3টার মধ্যে। আমার ফোন নাম্বার আমি ভিডিও নিচে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন যদি আসতে চান কেউ। আর এই তো, সবাই খুব ভালো থাকবেন। খোদা হাফেজ।